হ্যালো সবাইকে, আমার চ্যানেল জানাই তোমাদের আরও একবার স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাঁ জানি জানি ভিডিওগুলো দিতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আসলে এডিটিং করতে একটু টাইম লেগে যাচ্ছে আমার। তো যাই হোক, আজকে হচ্ছে মহানবমী। হ্যাঁ, মহানবমী এই কথাটা বললেই না মনটা খারাপ হয়ে যায়, কারণ নবমীর পরই হচ্ছে দশমী। ব্যাস, এই একটা বছর আবার অপেক্ষা করে থাকতে হবে এই দিনগুলোর জন্য। যাই হোক, সকালবেলা তো বেরিয়েছিলাম ঠাকুর দেখবো বলে, মানে শ্রীরামপুরের কাছাকাছি কয়েকটা ঠাকুর দেখবো বলে। আমাদের শ্রীরামপুরে কিন্তু প্রচুর ঠাকুর হয়, তাই দুদিন তিন দিন না গেলে না পুরো কমপ্লিটই হয় না। তো যাই হোক, তো সকালে বেরিয়েছিলাম, কিন্তু ওই যে ফার্স্ট মণ্ডপটা ঢুক মানে দেখতে ঢুকলাম আর আমার গেল জুতোটা ছিঁড়ে। জানি না কিভাবে এটা সম্ভব হলো। তারপর যাই হোক তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলি। আর বাড়িতে মানে নবমীর দিন আমাদের বাড়িতে সকালে আর কি দুপুরের লাঞ্চটা আমার বাড়িতেই করতে হয়, এটা মানে একদম ম্যান্ডেটারি। তো তারপর বাড়ি চলে আসি, তারপর সন্ধ্যাবেলা রেডি টেডি হয়ে গিয়েছিলাম Cinema দেখতে। হ্যাঁ বুঝতেই পারছো তোমরা এটা কি Cinema, জাস্ট অসাধারণ হয়েছে বইটা, আমার এত ভালো লেগেছে যে তোমাদের কি আর বলবো। তোমরা যদি এখনো পর্যন্ত না গিয়ে থাকো মুভিটা দেখতে বহুরূপী, তো অবশ্যই আমি বলবো একবার হলেও যাও। অসাধারণ বইটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখন তো বহুরূপীর গানটা ভীষণই ট্রেন্ডিং এ চলছে। কোন গানটা তো বুঝতেই পেরেছো, হ্যাঁ হ্যাঁ ওই গানটা, বেশি তাকাস না বিয়া দিয়ে দেবো কেন্দে মরে যাবি, জাস্ট অসাধারণ। যাই হোক, তারপর সন্ধ্যেবেলা তো মুভি টুভি দেখে ওইখানকার মানে যেহেতু শেওড়াফুলিতে Cinema hall, তো ওখানে কাছাকাছি কয়েকটা ঠাকুর আমরা দেখছিলাম। আর এইগুলো হচ্ছে শেওড়াফুলি বৈদ্যবাটির ওই সাইডগুলো সমস্ত ঠাকুরগুলো, তো সেগুলো মোটামুটি কয়েকটা ঘুরে দেখে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে কলকাতা বাদ দিয়ে মানে আমাদের শ্রীরামপুর, শেওড়াফুলি, বৈদ্যবাটি, ভদ্রেশ্বর, এদিকে উত্তরপাড়া, কোন্নগর, এই সমস্ত ঠাকুর এত পরিমাণে হয় যে আমাদের কলকাতা যাওয়ার প্রয়োজনই হয় না, মানে এত ঠাকুর হয়। আর তার মধ্যে যদি তোমরা দুবেলা দুবেলা করে বেরো, অনায়াসে সমস্তটা ঘোরা হয়ে যাবে। তো হাওড়ার দিকে প্রচুর ঠাকুর হয়, হাওড়ার তো পুরোটা আমরা ঘুরতেই পারি না, শুধু ওই শালকিয়ার কয়েকটা ঠাকুরই দেখতে পারি, কারণ অর্ধেক রাস্তা তো চিনিই না, জানি না। যাই হোক সেই কারণে আর সেই জন্য কি করি, হাফ দিন ওইদিকে থাকি, মানে কলকাতার ওই সাইডে যাই, আর কয়েকটা দিন এই দিকটা পুরোটা কমপ্লিট করার চেষ্টা করি। যাই হোক, নবমী বলে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, এই নয় সবাই মন খারাপ করে ঘুরে বেড়াচ্ছিল না, সবাই প্রচুর এনজয় করছিল। আর এই দুটো জায়গা মানে এই শেওড়াফুলি, বৈদ্যবাটি, এই জায়গাটা মানে এই রেল লাইনের জন্য ট্রেন যাওয়ার জন্য যে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় আর কি বলবো, তখন তো ভীষণ ভয় লাগে। ওই দিক দিয়েও প্রচুর গাড়ি আসে, এদিক দিয়ে প্রচুর গাড়ি আসে।
মোটামুটি মুভি দেখে আসার ওই দিক দিয়ে মানে রাস্তাটায় যতগুলো আশেপাশে জিটি রোডের আশেপাশে যতগুলো মোটামুটি ঠাকুর ছিল সেগুলো সবকটাই মোটামুটি আমরা দেখে নিয়েছিলাম। আর এই প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছিল। অনেক বছর পর এরকম একটা থিমেতে আমি মণ্ডপ দেখছি। এক একবার ট্রেন্ডিংয়ে চলে না, কোনোটা একই হবে তো সব জায়গায় প্রায় বলতে গেলে একই হতে থাকে, মানে ছোট ছোট যে সমস্ত আর কি পুজোগুলো হয় সেখানে। তো যাই হোক, এই কি বলবো, এই বই তারপর বই খাতা নিয়ে থিমটা না অনেক দিন আগে হয়েছিল, এখন কয়েক বছর আমি আর দেখতে পাইনি, বাট এবছর আবার দেখলাম, বেশ ভালো লাগছিল। আর এখানে বেশিরভাগটাই কি ছিল বলতো, রবীন্দ্রনাথ ঠাকুরের, যেটা ভীষণ আমার কাছে প্রিয়। তো সেই সমস্ত বইয়ের নাম, তারপর তাদের যে চরিত্রগুলো আছে তাদেরকে খুব সুন্দরভাবে কার্টুনিস্ট করে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। আমার তো বেশ ভালো লেগেছে মণ্ডপটা। আর মায়ের প্রতিমাটাও ভীষণ সুন্দর হয়েছিল, পুরো ঢাকের সাজে হয়েছিল, অপূর্ব দেখতে লাগছিল। তারপর এই প্যান্ডেলটা দেখে তারপর আরেকটা প্যান্ডেল দেখতে গেছিলাম, সেটা হচ্ছে হৃৎপিণ্ড। দেখতেই পাচ্ছ একদম রেড রেড ব্যাপার, আর প্রচুর লাইটিং ছিল। এই প্যান্ডেলটা মানে এই জায়গার যে প্যান্ডেলটা এখানটা না একদম তিন মাথা মোড়ে পুজোটা হয়, তো পুরো রাস্তাটা জুড়েই এক সাইডের পুরো করা হয় আর ভীষণ সুন্দর করে। প্রত্যেক বছর এদের ভাবনা চিন্তা না ভীষণ সুন্দর, খুব ভালো হয়। প্রত্যেক বছরই এটা আমি দেখতে আসি। এইটা খুব সম্ভবত বৈদ্যবাটির কাছাকাছি হয়তো পুজোটা হয়, আমার একদম মনে নেই, কারণ আমি ওই ঠাকুর দেখি ওইটুকুনি, রাস্তা ফাস্তা কিচ্ছু চিনি না। আমাদের মাহেশের ওদিকে এই ধরনের লাইটিং মানে রাস্তার এরকম ভাবে খুব কমই দেখতে পাবে, কিন্তু একদম বৈদ্যবাটি শেওড়াফুলি থেকে শ্রীরামপুর যেতে যে সমস্ত রাস্তার মানে যে সমস্ত কি মানে যে জিটি রোডটা পড়ে আর কি, সেই জিটি রোডে তোমরা প্রচুর এরকম ধরনের লাইটিং দেখতে পাবে, যেটা ভীষণ ভালো লাগে দেখতে। আর এই যে প্যান্ডেলটা কি করেছিল কিছুই মাথা মুন্ডু বুঝলাম না, পুরো ব্লু ব্লু আর ব্লু। এই ব্লু চক্করে আমি আর ফোনই ক্যামেরাই অন করলাম না। এই প্যান্ডেলটার সাথে সাথে আরেকজনকেও তোমরা দেখতে পাবে, হ্যাঁ ওই যে ব্ল্যাক কালারের শার্ট পরে আমাদের পেছন পেছন আসছে। আসলে ভাই প্রত্যেক বছরই একটা দিন আমরা তিনজনে বেরোনোর চেষ্টা করি। তো আগের বছরও গিয়েছিলাম, মানে আমি ঘুরে আসার পর রাত্রিরে আমরা একটু বেরোই, নটা সাড়ে নটা কি দশটা এরকম নাগাদ বেরোই। তারপর কাছাকাছি মানে ও মোটামুটি শ্রীরামপুর ঘুরে নেয়। তারপর লাস্ট দিন হয় নবমী নয় দশমী, যে কোনো একটা দিন কি করি সারা রাতের মতো পুরো তিনজনে মিলে বেরিয়ে যাই। সারা রাত হয় না, মানে কাছাকাছি যতগুলো পারি যেগুলো ও দেখেনি আর কি, যেগুলো আমার দেখা হয়েছে বা কিছু জিনিস আমিও দেখিনি নতুন নতুন, সেগুলো সমস্তটা আমরা তিনজনে মিলে ঘুরে ঘুরে দেখে নিই। অন্য সময় তো ওকে বলা হয় ও ওই বন্ধুদের জন্য বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, তারপর আমাদের বাড়ির সামনে যে মণ্ডপ আছে আর কি, ক্লাব আছে, ওই ক্লাবেই ও সারাক্ষণ থাকে, পুজোর সমস্ত কিছু ওই করে, মানে এ টু জেড বড়দের সাথে সাথে। তো সেই জন্য ও আর আসতে চায় না ওই পুজো ছেড়ে। তো আমি বললাম যে ঠিক আছে চল, একটা দিনই তো ব্যাপার, আর কালকে তো পুজো শেষ হয়ে যাবে, কালকে যেহেতু দশমী, তো সেই জন্য ওকে অনেক রিকোয়েস্ট করার পর ও আমাদের সাথে বেরোলো। তারপর সবাই মিলে বাড়িতে ওকে বলা হলো যা যা যা, তারপরে নাহলে ও একটু কি বলবো ঘর কোনো টাইপের, তো যেখানে ওখানে বসিয়ে রাখবো ও সেখানেই বসে থাকবে। তো যাই হোক জোরই করে এক প্রকার ওকে নিয়ে যাওয়া হয়েছিল। রাত্রির দিকে ঠাকুর দেখতে আসার আলাদা অনেকগুলো অ্যাডভান্টেজ আছে। তার কারণ দেখো পুরো প্যান্ডেল ফাঁকা, যেখানে খুশি দাঁড়িয়ে ছবি তোলো, ভিডিও করো, গল্প করো, যা খুশি করো, কোনো ব্যাপারই না, মানে কান ঠানও সেরকম চলে না, একদম নিঝুম একটা জায়গা হয়ে যায়। আর তখন না মানে ঠাকুরের দিকে তাকিয়ে থাকতেও না ভীষণ ভালো লাগে। যখন অনেক ভিড় থাকে না, তুমি হয়তো কোনো সময় হয়তো ঠাকুরের মুখটাই ভালো করে দেখতে পেলে না, প্যান্ডেলটা হয়তো দেখলে কোনো সময় সেটাও হয়তো ভালোভাবে দেখা যায় না ঠেলাঠেলির চক্করে। তো আমার মনে হয় একটু রাত্রির দিকে গেলে অনেকটাই ফাঁকা থাকে, তো ভীষণ ভালোভাবে সমস্ত প্যান্ডেল বলো, ঠাকুর বলো, সমস্ত কিছু দেখা যায়। তারপর যাই হোক অনেকগুলো মোটামুটি প্যান্ডেল দেখে নিয়েছি আগে পরে করে। তারপরে এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে।
এবার আমরা না, আজকে হচ্ছে নবমী রাত, আর এখন বাজে ঘড়িতে অনেকটাই, মানে দুটো, ঠিক আছে, দুটো বাজে এখন, বাড়ি আছি না, দুটো দুই। তো এখন যাচ্ছি আমরা বাড়ি, আমাদের ঠাকুর দেখা অল কমপ্লিট। আর দেখতে দেখতে পুজোও শেষ হয়ে গেল, ভালো লাগে না, আসতে আসবেটাই ভালো লাগে, শেষ হয়ে গেলে আর ভালো লাগে না। দুদিন করে পড়তে পারতে বছর ভালো হতো, একদিন করে পুরো একদম এক।
আমরা হয়তো বলি যে Durga pujo পাঁচ দিন ছ দিন এইরকম, কিন্তু আমরা কজনই পারি পাঁচ দিন ছ দিন করে বেরোতে। আমাদের কাছে হয়তো ওই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই চারটি দিনই সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকে। আর আর যারা ধরো তোমরা কাজ করো বা অনেক এতে রয়েছে কাজের মধ্যে, তারা তো সপ্তমী, অষ্টমী, নবমী, আবার কেউ কেউ তো সেটাও ছুটি পায় না, অষ্টমী নবমী এরকম ছুটি পায়। তো Pujo সবার কাছে না অন্য রকমের, মানে সবার কাছে আলাদা আলাদা একটা ইয়ে আছে। তো যাই হোক, আবারও একটা গোটা বছরের অপেক্ষা, এখন থেকেই হয়তো বাঙালিরা দিন গুনতে শুরু করেই দিয়েছে যে আবার পরের বছরটা ঠিক এইভাবে কাটাবো, এইখানে এইখানে ঠাকুর দেখবো, এবছর যে ভুলগুলো করেছি পরের বছর সেই ভুলগুলো করবো না, এই ড্রেসটা কিনবো। এখন থেকেই হয়তো পুজোর জামা কেনার টাকা জমানো থেকে শুরু করে সবই শুরু হয়ে গেছে। চলো আবারও একটা বছরের অপেক্ষাকে সাথে নিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা Like করে দিও, Share করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে তোমাদের নতুন একটা ভিডিও তোমাদের সাথে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। বাই।